বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের অনুরোধে ভিডিওটা আমি বানিয়ে ফেললাম। ভাবলাম চলো তোমাদের অনুরোধে ভিডিওটা বানানো যাক, তো আজকে চলে আসলাম। আর তোমরা আমাকে কমেন্টে জানিয়েছিলে যে দুধারে বেনুনি করে, মানে ফার্স্টে তোমরা দুধারে চুলটাকে বাঁধতে, বাঁধার পরে বেনুনি করতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করো। চলো শুরু করি। আর যেহেতু আমি এইভাবে সেজেছি, কারণ একটু আগে আমি শর্ট বানাচ্ছিলাম, তোমরা সবাই তো জানো আমি শর্ট বানাই, তার সাথে লং ভিডিও শেয়ার করি। তো শর্ট ভিডিওর জন্য আমি এইভাবে সেজেছিলাম। আর এখন এটাকে খুলে নেব, নেওয়ার পরে তোমাদের পছন্দের বড় ভিডিও আমি করব। যেহেতু আজকে চুলটা আমি শ্যাম্পু করেছিলাম, তার জন্য ভাবলাম যে চুলের ভিডিওটা বানিয়েই ফেলি। আর হ্যাঁ, আমার একটু অসুবিধা হয়, তোমাদের ভিডিও তো আমি সাথে সাথে দিতে পারি না, কারণ ভিডিওটা এডিট করা এবং ভিডিও তৈরি করা তো একটু সময় লাগে বলো। তার কারণে তোমরা প্লিজ রাগ করো না। আরও ভিডিও আছে, তোমরা সেগুলো দেখো। আর অবশ্যই তোমাদের পছন্দ মতো ভিডিও করবো আমি, তাই সবার অনুরোধে এই ভিডিও আমি বানালাম। তো এই ক্লিপগুলো আটকেছিলাম, যার কারণে চুলটা ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, এতে চুলটা প্রচুর আটকিয়ে যায়, চুলটা জড়িয়ে যায়। বন্ধুরা, আমি চুলটাকে একটু আঁচড়িয়ে নেব। এমনিতে ছাড়ানো চুলটা ছাড়ানোই আছে আজকে। তোমরা বলেছো যে স্মৃতিটা যেন সোজা থাকে, তো বাট আমার কাছে এখন তো আয়না নেই, তার কারণে তোমরাই আমার আয়না আজকে হয়ে যাও। তো দেখো, আমি কোনোদিন এইভাবে সিঁথি কেটে কোনোদিন চুল আঁচড়াই না, এই ফার্স্ট টাইম আমি আঁচড়ালাম। হ্যাঁ, আঁচড়াই না কেন, মানে এইভাবে সবসময় কোনোদিন চুলটা বাঁধি না, সবসময় তো দূরের কথা, কোনোদিনই বাঁধি না দুধারে। যেভাবে আমি চুলটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। আমি এখানে এই কালারগুলো ব্যবহার করবো।
আর এখানে দুটো কালারই আমি একই নিয়েছি, যাতে তোমাদের মানে দেখতে সুন্দর লাগে। আর অন্য কালারগুলো ব্যবহার করলাম না, কারণ চুলের সাথে মিশে যাবে তার জন্য। তো এই যে বেঁধে ফেললাম। আমি ভুলতেই বসেছিলাম যে এই ভিডিওটা তোমাদের শেয়ার করতে হবে। তো এক্ষুনি দেখলাম কমেন্ট পাঠিয়েছো, তার জন্য ভিডিওটা আবার স্টার্ট করে দিলাম। নাহলে তো ফের ভুলে যেতাম, তোমরা আমাকে খুব বকা দিতে, ভিডিওই দেখতে না হয়তো। তো এই যে দুই ধারে আমি বেঁধে নিয়েছি। তো তোমরা কি এইভাবে আমাকে বাধ্য করেছো? অবশ্যই জানিও। এইভাবে বেঁধে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। এর সাথে দুটো আমি ক্লিপ দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও ভিডিওটি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।